24 N60 M2 MOSFET, তার পরিবর্তে আমরা লাগাবো এখন বর্তমানে একদম ব্র্যান্ড নিউ একদম 48 N60 M2 VC MOSFET। যেমন তোমরা দেখতে পারবে একদম অরিজিনাল, নোট দুগ্গিবাজি, ডুপ্লিকেট না কোনো, একদম অরিজিনাল। আর এগুলো হয় হলো এই যেমন এখানে দেখতে পারবে, এই যে আমি যে মসফেটটা লাগাবো এগুলো হলো আমাদের দোকানের গ্যারান্টি কার্ড। এখানে লেখা আছে E mechanic partner program, warranty 6 month, address Agumpur, mobile number E mechanic. এর পিছনে থাকবে হলো warranty card 6 month, shop owner, customer আর warranty period, thank for business doing us. এই হলো আমাদের গ্যারান্টি কার্ড। আমরা কাজ করি ভাই কোয়ালিটির সঙ্গে, নলেজ প্রোভাইড করি কোয়ালিটির সঙ্গে, no compromise for anythings. Guys, যেমন তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের বর্তমানে আমাদের বাড়িতে অবস্থিত আমাদের ছোট্ট একটা প্রতিষ্ঠান কোচিং সেন্টার, যেখানে আমরা বর্তমানে শেখাচ্ছি অ্যাপ্রক্স 12টা স্টুডেন্টকে। তো সেই মুহূর্তে আমাদের পুরো টেবিলটা দেখতে হচ্ছে একদম পুরো টেবিল, মানে সবকিছু একদম A to Z আছে, কোনো কিছুর কমি নাই। তার সঙ্গে রয়েছে একদম চার্জার, যেমন তোমরা দেখতে পারবে এখানে একটা আমরা মাইক্রোটেক চার্জারের MOSFET চেঞ্জ করলাম, সেই মসফেটের গেটে পালস আসছে, দেখো তোমরা দেখতে পারবে, দেখো কেমন করে চেক করা হচ্ছে। আর এই মসফেটগুলো হলো এই MOSFET, সেখানে এখনো অলরেডি সেপারেটর লাগানো আছে, এগুলো উঠাই দিতে পারেই হয়ে যাবে। এই MOSFET হলো 24 N60 M2 MOSFET, তার পরিবর্তে আমরা লাগাবো এখন বর্তমানে একদম ব্র্যান্ড নিউ একদম 48 N60 M2 VC MOSFET। যেমন তোমরা দেখতে পারবে একদম অরিজিনাল, নোট দুগ্গিবাজি, ডুপ্লিকেট না কোনো, একদম অরিজিনাল। আর এগুলো হয় হলো এই যেমন এখানে দেখতে পারবে, এই যে আমি যে মসফেটটা লাগাবো এগুলো হলো আমাদের দোকানের গ্যারান্টি কার্ড। এখানে লেখা আছে E mechanic partner program, warranty 6 month, address Agumpur, mobile number E mechanic. এর পিছনে থাকবে হলো warranty card 6 month, shop owner, customer আর warranty period, thank for business doing us. এই হলো আমাদের গ্যারান্টি কার্ড। আমরা কাজ করি ভাই কোয়ালিটির সঙ্গে, নলেজ প্রোভাইড করি কোয়ালিটির সঙ্গে, no compromise for anythings. আর আমরা আমাদের কাছে যে সমস্ত স্টুডেন্ট আছে তাদেরকে আমরা এতগুলো ডায়াগ্রাম প্রোভাইড করবো। যেমন এখানে রয়েছে সমস্ত charger, motor, controller, A to Z diagram, তার সঙ্গে যাবতীয় পার্টস সব কিছু অ্যাভেলেবেল আছে। আর আমাদের এই টেবিলটাতে যদি ফোকাস করো তাহলে দেখতে পারবে সবকিছু হাতে ধরে, মানে একদম এক একজন এক একটা পার্টস নিয়ে কাজ করতেছে, এতে কোনো সন্দেহ নাই। আর এমনি তো ডায়াগ্রাম আছে, যখন কোনো টপিক বুঝতেছে না তখন ডায়াগ্রাম খুলে দেখাচ্ছি। এখানে যেমন লেখা আছে Axiom charger problem, হ্যাঁ এসি দিলে 12 ভোল্টেজ ডাউন হচ্ছে হওয়ার কারণ, এখানে আরো ছিল, এগুলো আমি মুছে দিয়েছি। তো যেমন নোটিশ 95% problem AC power, AC portion খারাপ থাকলে 12 ভোল্ট ডাউন হয়ে যায়, যদি এসি পোর্শন ওকে থাকে তাহলে 78 12 পোর্শন খারাপ আছে, যেমন 78A 78 12 UF diode capacitor and ETC। তারপর লেখা আছে এসি পোর্শন খারাপ থাকলে খারাপ হতে পারে MOSFET, driver transformer, 474 PF and NTC PD, মানে এনপিএন ট্রেনপেন, সব এমন কিছু নাই যে স্টুডেন্টকে শেখাচ্ছি না, একদম হাতে ধরে শেখাচ্ছি। আর আমাদের বর্তমানে
এক একটা চার্জার এক একজনের হাতে দিয়ে দিই।
আর এখানে আমাদের অ্যাম্পিয়ার মিটার আর আমাদের এমসিবি বক্স, তার সঙ্গে রয়েছে এটা হলো তোমার সেই কন্ট্রোলার চেক করার জন্য একটা মিটার, দুটো মিটার, আবার তিনটে মিটার, চারটে মিটার, পাঁচটা মিটার, যাবতীয় রকমের জিনিস। আর আমরা এখন একটা মাইক্রোটেক চার্জার রিপেয়ারিং করতেছিলাম। যেমন তোমরা যদি মাইক্রোটেক চার্জার রিপেয়ারিং করে থাকো তাহলে সঙ্গে যদি আমরা MOSFET লাগাই তাহলে মসফেটটা উড়ে যেতে পারে। সেই জন্য আমরা আমাদের গেট আর সোর্সে পালস আসছে কিনা, মানে এসি পালস, তো আমরা সেটাকে একদম প্রপারলি দেখে নিচ্ছি যে একদম ঠিকঠাক আছে। তারপরে আমরা আমাদের এই অরিজিনাল, যেমন এটা ছিল সেই পুরাতন ফেটে যাওয়া MOSFET, আমরা এখন লাগাবো নতুন MOSFET। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে, ভালো করে ফোকাস করো, 48N60M2VC, একদম অরিজিনাল, সঙ্গে থাকবে 1 মান্থ ওয়ারেন্টি। আর যে সমস্ত আমরা মোটর বাইন্ডিং করি সে সমস্ত মোটর থাকে হলো 6 মান্থ ওয়ারেন্টি। এটা আমাদের ছোট্ট সেই প্রচেষ্টা, বাট সাকসেসফুল, একদম 100% সাকসেস। প্লাস যে সমস্ত স্টুডেন্ট আছে তারাও খুব স্যাটিসফাই। তো আমরা অতি শীঘ্র একটা স্টুডেন্টের সঙ্গে ভিডিও নিয়ে আসবো। তাছাড়াও আমাদের এখানে মোটর, হ্যাঁ, চার্জার ফার্জার কন্ট্রোলার সবই রেডি হচ্ছে। এখানে আমরা সিট কভার টিট কভার বানাই, গাড়ির যাবতীয় কাজ। আর একটা আমাদের ছোট্ট একটা microtek থেকে একটা কোলাপ করছিলাম, তো এই জন্য আমাদের একটা ব্যানার দিয়েছিল। এখানে বড় চার্জার রয়েছে, হ্যাঁ। আর আমাদের এই পুরো একদম টেবিল, আর আমাদের এখানে একবারে ডায়াগ্রামই ভর্তি হয়ে গেছে। এটা আমাদের সেই বইটা, আর একটা বই রেডি করা হয়েছে, এটা হলো তোমার ই রিক্সা টেকনিক্যাল মাস্টার বুক। আর এটা রয়েছে আমাদের e rickshaw motor master book, যেখানে সমস্ত মোটরের ডেটা দেওয়া আছে, A to Z connection. আরও বই আছে। আর এখানে আমাদের সেই এক ব্যাগ ভর্তি ডায়াগ্রাম সব হাতে বানানো হচ্ছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমরা অতি শীঘ্রই কম্পিউটারের ডায়াগ্রাম বানাচ্ছি, যেমন তোমরা এখানে দেখতে পাবে। যদি আমরা এটা স্ক্রোল করি, এই দেখো, এগুলো আমাদের রেডি হচ্ছে 18 অ্যাম্পের Axiom চার্জারের একদম কম্পিউটার ভার্সন। আর মাইক্রোটেকও রেডি হচ্ছে, আমাদের টিম মেম্বারগুলো কাজ করছে অলরেডি। আর এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখন মেম্বার আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, দেখবা কতজন স্টুডেন্ট আছে। ফাইনালি এখন 15 জন আমাদের স্টুডেন্ট আছে, সমস্ত স্টুডেন্ট গ্রুপে অ্যাড করা আছে। আর আমাদের মাইক্রোটেকের ডায়াগ্রামও রেডি হচ্ছে উইথ কম্পিউটারে, যেমন দেখতে পাচ্ছ এখানে এটা হলো পিএফসি MOSFET, হ্যাঁ, PWM MOSFET, bridge rectifier, এগুলো সব কম্পিউটারের মাধ্যমে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে সে আমাদের শেখানোর জায়গা। এটা আমার ভাই, এটা আমার বাবা, আর এটা হলো আমি।